তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো welcome তোমাদের একটা আলাদা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি raiganj তোমাদের অতি পরিচিত আর তোমাদের পছন্দের স্বাদে আহ্লাদ রেস্টুরেন্টে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক আর এখানকার অ্যাম্বিয়েন্সটা একটু ঘুরে দেখা যাক। তো ফাইনালি আমরা ভিতরে এন্টার করে গেছি আর তোমরা অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ, অ্যাম্বিয়েন্সটা কতটা ভালো। তোমরা যদি এখানে ফ্যামিলির সাথে আসতে চাও বা কোনো কাপল আসতে চাও, আসতে পারো, অবশ্যই একটা কিন্তু কোয়ালিটি টাইম এখানে স্পেন্ড করতে পারবে। আর অ্যাম্বিয়েন্সটা দেখো, জাস্ট ওয়াও। ঢুকতেই ভিতরে আমরা এই জায়গাটা দেখলাম যেটা আলাদাভাবে সেপারেট করা ছিল। এই জায়গাটা ছিল পুরোপুরি বার্থডে পার্টি বা কোনো অ্যানিভার্সারি বা আইবুড়ো ভাত, এই সব কিছু সেলিব্রেশন করার জন্য কিন্তু তোমরা এই জায়গাটা বুক করে নিতে পারবে। ফাইনালি আমরা স্বাদে আহ্লাদের রেস্টুরেন্টে একদম ভিতরে, আর আমাদের খাওয়া দাওয়া অলরেডি চলে এসেছে। তো ফাইনালি এই কম্বোটা তোমাদের জন্য ডিজাইন করা হয়েছে ঈদ উপলক্ষে। এই কম্বোটার নাম হচ্ছে জাম্বো কম্বো, শুধু তোমাদের জন্য। এখানে ননভেজ আইটেমও রয়েছে, ভেজ আইটেমও রয়েছে। আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি, এখানে আছে চাউমিন রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, তার সাথে আছে চিলি চিকেন, চিকেন কষা, পনির লাবাবদার, সব কিছুই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে এই কম্বোতে। তার সাথে এখানে রয়েছে ভেজ, যেখানে তোমরা চাউমিন সাথে পোলাও, সাথে পেয়ে যাবে চিলি পনির, পনির লাবাবদার, মিক্স ভেজ, এত কিছু তোমরা কিন্তু ভেজ আইটেমে পেয়ে যাবে। তার সাথে রয়েছে নান। নানগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা যদি এই কম্বোটা নাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই দুটো কোল্ড ড্রিঙ্ক একদম ফ্রি পেয়ে যাবে। তাহলে দেরি করে কিন্তু লাভ নেই, অবশ্যই আসতে হবে স্বাদে আহ্লাদ রেস্টুরেন্ট raiganj. তাহলে এবার একটু রিভিউটাও দিয়ে দেই যে ভেজটা কেমন হয়েছে খেতে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ নান, ফার্স্ট বাইট নেই, নানটা তো জাস্ট সেরা। আর পনির লাবাবদারটা যা হয়েছে মানে একদম মাথা নষ্ট করার মতো। অবশ্যই আসলে কিন্তু এই কম্বোটা ট্রাই করতেই হবে, মাস্ট একদম। তারপরে বাকিগুলোর দিকেও আমরা যাচ্ছি আস্তে আস্তে। আমাদের কাছে আছে পোলাও, এখানে আছে চাউমিন। তো আমি প্রথমে পোলাওটাই একটু ট্রাই করি, মিক্স ভেজের সাথে পোলাওটা একটু ট্রাই করি। সেরা সেরা, পোলাওটা তো ভালো হয়েছে, আর মিক্স ভেজটা তো জাস্ট ওয়াও। মানে সব কিছুই এত ভালো করেছে, মানে মাথা নষ্ট করা একদম, মানে বলার কোনো জায়গায় নেই যে ভালো না, সেরা।
নেক্সট আমরা আসি চাউমিনের দিকে। সেই চাউমিনটা আমার খুব ভালো লাগলো, ঠিক আছে, যেমন চাউমিন খাই আর ভেজ দিয়ে তৈরি, ঠিক আছে, মোটামুটি আমার ভালো লাগলো। বাট এই তিনটে জিনিস আমার এত ভালো লাগছে, এই এই জাম্বো কম্বোটা কিন্তু তোমাদেরকে ট্রাই করতে হবে স্বাদে আহ্লাদে এসে। কেউ যদি এই জাম্বো কম্বোটা এখন মিস করে যাও তাহলে কিন্তু একটা ভালো জিনিস মিস করে যাবে বস। কারণ রায়গঞ্জে অনেকদিন পরে আমি এই কম্বোটা দেখলাম, যেটা আমার এত ভালো লাগলো। তার সাথে পেয়ে যাচ্ছে কিন্তু কোল্ড ড্রিঙ্কস একদমই ফ্রি। আর তোমরা যদি ভেজ নাও তাহলেও এই জিনিসগুলো আর নান পেয়ে যাবে, আর যদি নন ভেজ নাও যেগুলো ছিল তার সাথে কিন্তু তোমরা নান পেয়ে যাবে, সাথে পেয়ে যাবে একটা কোল্ড ড্রিঙ্কস একদমই ফ্রি। তো অবশ্যই আর লেট করলে চলবে না, ঈদের উপলক্ষে এই জাম্বো কম্বোটা অবশ্যই আসো আর স্বাদে আহ্লাদে কিন্তু অবশ্যই ট্রাই করো, না হলে একটা ভালো জিনিস তোমরা মিস করবে।
আর আমাদের লোকেশনটা হলো raiganj দেবীনগর পোস্ট অফিস মোড়ে ব্যানার্জি সিমেন্টের একদম উল্টো দিকেই। তাহলে অবশ্যই কিন্তু চলে আসো।